এটার মাথাটা, এইগুলোর এই মাথাটাই হচ্ছে সৌন্দর্য, বেশ একদম লেভেল হয়ে থাকে, ফুলগুলো সব গোল হয়ে ফুটবে। আসলে এগুলো হাইব্রিড গাঁদা, এর বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, এর রঙও আছে বিভিন্ন রকম। ইয়েলো কালার হয়, অরেঞ্জ কালার হয়, রেড কালার হয়, তিন রকমের। আর একটা সাদা কালারও হয়, তবে সাদা কালারের গাছগুলো অতটা ভালো হয় না। এখানে আমার এখানে দুটো ধরনের কালার আছে, একটা অরেঞ্জ আছে এবং একটা ইয়েলো আছে। চতুর্থ ভ্যারাইটি, এটাও হাইব্রিড গাঁদাই, এটাকে সুবারিন বলে, এর নাম সুবারিন, সুবারিন, সুবারিন।
সোয়াইন, সুভারিন। নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি সিদ্ধার্থ শঙ্কর মণ্ডল মহাশয়ের ছাদে, যিনি অসাধারণ গাঁদা ফুল প্রতি বছর ফোটান এবং শোয়ের মাঠে অনেক অনেক পুরস্কারে পুরস্কৃত হন। আমরা ওনার কাছ থেকে গাঁদা ফুল কিভাবে প্রদর্শনী মানের ফোটানো যায় তার যাবতীয় কৃতকৌশল জানতে থাকব। তার সঙ্গে সঙ্গে এই গাঁদা ফুল নিয়ে সারা বছর ধরে ওনার যে স্বপ্ন থাকে এবং কত রকমের গাঁদা ফুল এই ছাদে রয়েছে এবং তুলনাহীন সেই গাছগুলোর পরিচর্যা এবং শোভা নিয়ে আমরা আজকের ভিডিওটি করছি। গাছগুলোতে যখন ফুল আসবে তখন আমরা আরেকবার আসবো ফুলগুলো দেখাতে। তার সাথে সাথে আমরা এই গাছগুলোর পরবর্তী ধাপে আপনারা কিভাবে তৈরি করবেন সেই সমস্ত তথ্য দিতে থাকব। আপনারা একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। এটি হয়তো আপনাদের একটা অসাধারণ ভিডিও হতে চলেছে, কারণ আমরা বাড়িতে যেভাবে গাঁদা ফুল ফুটাই, প্রদর্শনী মানের গাঁদা ফুল ফোটাতে গেলে কিন্তু একেবারে অন্য রকমের পরিচর্যা দরকার। চলুন আমরা আজকে এই তুলনাহীন গাঁদা ফুলের সমুদ্রে অবগাহন করি।
নমস্কার, আপনারা প্রথম এই যে গাছগুলো দেখছেন এগুলো দেশি গাঁদা। আমার আপনার সবার বাড়িতেই এই গাঁদা হয়ে থাকে, কিন্তু আমাদের বিশেষত্ব এটাই যে এই দেশি গাঁদা, যেটা বাড়িতে হয়তো দশটা বিশটা পঁচিশটা ফুল হয়, আমরা এই গাছেই একসঙ্গে একশো দেড়শো দুশো আড়াইশো ফুল ফুটিয়ে থাকি। সেই ধরনেরই গাছ এগুলো তৈরি হচ্ছে। এগুলো প্রত্যেকটা টবে একটা করেই গাছ আছে এবং একটা গাছেরই এই ধরনের ভলিউম। তবে এগুলো এখনও ফুল ফুটতে আরও কয়েকদিন দেরি আছে, সবে কুঁড়ি আসতে শুরু করেছে। কুঁড়ি থেকে ফুল হতে মোটামুটি বাইশ থেকে পঁচিশ দিন সময় লাগবে, তারপরেই এর আসল সৌন্দর্যটা দেখা যাবে। এগুলো হচ্ছে দেশি গাঁদা, যেটা সবার বাড়িতে হয়ে থাকে।
এগুলো কতগুলো করেছেন আপনি?
এগুলো মোট সাতটা পট আছে, আমাদের শোয়ের জন্যই করা মূলত। আমাদের শোয়ে এটার তিন পটের কম্পিটিশান আছে।
আপনাদের শোয়ের সম্পর্কে একটু সাধারণ মানুষকে জানিয়ে দিন।
আমাদের শো তিরিশতম প্রদর্শনী হতে চলেছে আগামী সাত থেকে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ চাকদাহ বাপুজি বিদ্যা মন্দির বয়েজের মাঠে। সকাল দশটার থেকে আমাদের সাত তারিখে জাজমেন্ট হবে, মানে সমস্ত প্রদর্শনীতে যা ফুল ফল সবজি আসবে সেগুলোর বিচার কার্য চলবে। বিকাল সাড়ে চারটেয় উদ্বোধন এবং তারপর থেকে সাত দিন ধরে চলবে প্রদর্শনী এবং সঙ্গে বিনোদন মেলা। আপনারা সবাই আসবেন, দেখবেন। সাত দিন ধরে আমাদের এই মেলা মাঠ মুখরিত করে রাখবেন, এই আশা রাখছি।
আচ্ছা, আমরা যে দেশি গাঁদা বলছেন, এগুলো যে কাটিং গাঁদা যেগুলো বলা হয় সেই গাঁদাটাই কি এটা? মানে গাছের ডাল কেটে কেটে যে চারাগুলো তৈরি করা হয়।
হ্যাঁ, এগুলো সবটাই, এটা কোনোটাই বীজ থেকে নয়। বীজের চারা তৈরি করলে পারে তাহলে পারে সেই গাছ যা ছিল তার বীজ যে সেই একই রকমই হবে তার কোনো অর্থ নেই। সব বীজের ক্ষেত্রেই একই সত্যি, কারণ একটা গাঁদা ফুলে অজস্র বীজ হয়, প্রত্যেকটা বীজেরই কিন্তু জেনেটিক কন্ডিশান আলাদা থাকে। সেই জন্যে একই গাঁদা যদি ফোটাতে হয় তাহলে পরে কাটিং করেই করতে হবে। এগুলো সবই কাটিং করেই করা। এদের মাদার থেকে কাটিং করে বালির মধ্যে রেখে আমরা এগুলোকে প্রথমে সিডলিং তৈরি করি, তারপরে সেই সিডলিং বিভিন্ন সাইজের পটে পরিবর্তন করে করে ফাইনালি আমরা এই বারো ইঞ্চির পটে আপনারা এখন যেটা দেখছেন এটা আছে।
আচ্ছা, এই যে বারো ইঞ্চি পটে গাছটা রয়েছে, এত বড় ভলিউম হয়েছে, টোটাল এই একটা গাছের মধ্যে কতগুলো সংখ্যায় ফুল আসবে একটা ধারণা?
মোটামুটি দেড়শো থেকে দুশো ফুল আসবে একটা গাছে, দেড়শো থেকে দুশো ফুল আসবে।
একটা গাছে দেড়শো থেকে দুশো।
প্রত্যেকটা ডগাতে একটা করে ফুল হবে, প্রচুর পরিমাণ ডগা।
এই ভিতর থেকে সমস্ত ডগাগুলো বেরিয়ে আসছে।
হ্যাঁ, এইগুলো সব ডগাগুলো বেরিয়ে আসছে। এই একটা মূল ডগা, তার থেকে এরকম অন্তত দশ থেকে পনেরোটা আর কি বিভিন্ন ডগা বেরিয়েছে এবং প্রত্যেকটাতেই একটা অথবা কোনোটাতে একাধিক ফুল হবে। এরকম অনেকগুলো ডগা আছে, প্রত্যেকটার থেকেই ওই রকম সংখ্যায় ফুল আসবে আর কি।
আমরা এই গাঁদা গাছগুলো আপনি কিভাবে করেছেন সেই নিয়ে একটা পরবর্তী ভিডিও করছি, পরিচর্যার ভিডিও। তার আগে আজকের ভিডিওতে আমরা সমস্ত ভ্যারাইটিগুলোকে চিনব। এটা আমাদের প্রথম ভ্যারাইটিটা দেখা হয়ে গেল। দ্বিতীয় যে ভ্যারাইটিটা আমরা দেখছি গাঁদার, সেটি এত ভলিউম নিয়েছে আর ডিপ গ্রিন, মানে ব্ল্যাকিশ গ্রিন বলা যায়, এরকম সৌন্দর্য আর প্রচুর কুড়ি এসে গেছে। কতদিনের মাথায় আমরা এই গাছগুলোতে ফুল পাবো?
এখন থেকে ঠিক পনেরো থেকে আঠেরো দিনের মাথায় এইগুলো সব ফুল দিয়ে দেবে, পনেরো থেকে আঠেরো দিনের মাথায়।
পূর্ণ প্রস্ফুটিত হয়ে যাবে।
এইগুলো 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 হচ্ছে হাইব্রিড গাঁদা বলা হয়, অনেকে ইনকা বলেও এগুলোকে চিহ্নিত করে। আসলে এগুলো হাইব্রিড গাঁদা, এর বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, এর রঙও আছে বিভিন্ন রকম। ইয়েলো কালার হয়, অরেঞ্জ কালার হয়, রেড কালার হয়, তিন রকমের। আর একটা সাদা কালারও হয়, তবে সাদা কালারের গাছগুলো অতটা ভালো হয় না। এখানে আমার এখানে দুটো ধরনের কালার আছে, একটা অরেঞ্জ আছে এবং একটা ইয়েলো আছে। এই প্রথম দিকের যে গাছগুলো এগুলো অরেঞ্জ কালার আসবে আলটিমেটলি, এবং ওই দিকের গাছগুলো ইয়েলো কালার আসবে, দু রকম।
এগুলো শীতকালে যে নার্সারিগুলোতে ইনকার চারা বলে বিক্রি হয় সেই গাছই
হ্যাঁ, যেগুলো শীতকালে নার্সারিতে ইনকা বলে বিক্রি হয় এগুলো সেই জাতীয়ই গাছ। ইনকার নানান রকম ভ্যারাইটি আছে, আমরা শোয়ের জন্যে উপযুক্ত মানের ভ্যারাইটি করি। এর পরের যে স্টেজ, এই ইনকার পরে আমরা আসব, এগুলোকে আমরা বলি বোলেরো,
বোলেরো,
বোলেরো বা অনেকে আর কি এগুলোকে রক্তগাঁদাও বলে থাকে, বিভিন্ন রকম।
মানে ফ্রেঞ্চ মেরিগোল্ড।
হ্যাঁ, ফ্রেঞ্চ মেরিগোল্ড যেটা আর কি।
এই ফ্রেঞ্চ মেরিগোল্ডের এই রকম যে ঝাড়, চারিদিক থেকে একেবারে গোল একটা ফুটবলের মতন বুশ তৈরি করা, আর তার মাথায় অজস্র কুড়ি। তো এইগুলোতেও একসাথে কতগুলো ফুল ফোটানো হয়?
এগুলোতেও এই ছোট ভলিউমের গাছেও অন্তত একশোটা তো ফুল থাকবেই আর কি সংখ্যায়।
শোয়ের মাঠে আমরা যেভাবে দেখি
শোয়ের মাঠে যখন দেখবেন এখানে আর কোনো পাতা দেখা যাবে না, পুরোটাই ফুলে ঢেকে যাবে, একটা পাতাও দেখা যাবে না।
একশো ফুল হবে।
একশো বা তার বেশি ফুল হবে।
এই গাছগুলো আপনি অনেক পরিমাণে করেছেন, কতগুলো করেছেন এই বোলেরো?
এগুলো আঠেরোটা করেছি, আমাদের শোয়ের জন্যে লাগে তিন পট এবং এই পাঁচ পট এবং সাত পট, মোট বারোটা লাগে।
সাধারণ মানুষ যেভাবে গাঁদা ফুল ফোটান, হয়তো আপনার এই ভিডিও গাঁদা ফুলের সেইভাবে ফোটানোর থেকে অনেকটা পরিবর্তিত করে দেবে মানুষকে। আর আপনার কাছে আমি যখন আসলাম তখন দেখলাম যে ছাদে আপনি বাড়ি ছিলেন না, এখানে যাতে চারিদিকে এখনও ফেন্সিং নেই, হনুমান না আসে তাই জন্য পাহারা দেওয়া চলছে। তার মানে এই গাছগুলোকে করার ক্ষেত্রে একটা দিন রাতের সাধনা রয়েছে,
নব্বই থেকে একশো দিন আমাদের পুরোটা পাহারা দেয়া লাগে, কারণ হনুমান যে কোনো সময় চলে আসতে পারে, সব সময় না, রাত্রিবেলা সন্ধ্যার পরে হনুমান আসে না, দিনের বেলাটায় হনুমানের উৎপাতের একটা ভয় থাকে, সেই জন্যে দিনের বেলাটায় এটাকে পাহারা দেওয়া ছাড়া অন্য কোনো রাস্তা নেই।
টোটাল পাহারায় থাকেন, কেউ না কেউ সবসময় থাকে। রাত্রেও কি কেউ থাকতে হয় হনুমানের? হুম। আর যাবতীয় যত্ন, স্প্রে, খাবার এগুলো সব ওই সারা দিনের মধ্যেই হয়ে যায়।
সারা দিনের মধ্যেই হয়ে যায় এগুলো। দিনের বেলাতেই গাছ তো দিনের বেলাতেই ফটোসিনথেসিস করে, রাত্রিবেলাতেও আমরা কৃত্রিম আলো দিয়ে করি। এই যে দেখছেন এগুলো কৃত্রিম আলো, এই কৃত্রিম আলোর ব্যবহার করেই আমরা এগুলোকে নির্দিষ্ট দিনে যে ফুল ফোটানোর ব্যাপারটা সেটা করে থাকি। নির্দিষ্ট দিনে ফুল ফোটাতে গেলে কৃত্রিম আলোর ব্যবহার লাগবেই।
আপনি প্রতি বছর শুধু গাঁদাটাই করেন?
হ্যাঁ, এখন এই গত তিন বছর ধরে গাঁদাটাই করছি। আমি আগে চন্দ্রমল্লিকা করতাম, তারপরে কোমরের সমস্যার জন্যে বেশ কিছুদিন গাছ করা একদম বন্ধ রেখেছিলাম।
ও
তারপরে আবার এই নতুন পরিসরে যখন করছি তখন গাঁদাটাই করছি। তার কারণ গাঁদাটা খুব অল্প দিনে হয়, চন্দ্রমল্লিকার জন্যে আরও অনেকটা সময় দিতে হয়। সেটা আমার অন্যান্য যে আর কি সংগঠনের যে অন্য যে কাজ আর কি, অন্য যে দায়িত্ব আছে, সেই দায়িত্ব সামলে দীর্ঘদিন ধরে এটা করা আমার পক্ষে একটু অসুবিধা হয়, সেই জন্যেই এই ফিল্ডটাকেই বেছে নিয়েছি।
আচ্ছা, তিরিশ বছর ধরে আপনারা মানুষ যাতে প্রচুর পরিমাণে গাছ করে সেই ব্যাপারে উৎসাহ দেওয়া এবং উন্নত মানের গাছ করে করা কীভাবে যায় সেগুলো শেখাচ্ছেন। তা আপনাদের এই যে অর্গানাইজেশন, তাতে কি সাধারণ মানুষ জয়েন করতে পারেন?
যে কেউ জয়েন করতে পারেন, যে কেউ আমাদের অর্গানাইজেশানে সদস্য হতে পারেন যদি তিনি ফুল, ফল, সবজি এইসবের চর্চায় থাকেন। আমাদের সদস্য হওয়ার প্রাথমিক ক্রাইটেরিয়া আমরা এটাই রাখি যে অন্তত ফুল, ফল, সবজি এই বিষয়ে তার আর কি একটা প্রাথমিক চর্চা থাকবে। তারপরে আমাদের সঙ্গে এলে আমরা তাকে আর কি আস্তে আস্তে আর কি আমাদের ঘরানার উপযুক্ত করে নেওয়ার দায়িত্ব আমরা নিই। তিনি আর কি আমাদের থেকে অনেক কিছু জানতেও পারবেন, তার থেকেও আমরা অনেক কিছু শেখার চেষ্টা করি। প্রত্যেকেই কিছু না কিছু আর কি জানে, সেটা আমরা ভিউজ এক্সচেঞ্জ আমাদের সংগঠনে হয়ে থাকে। আমরা সবাইকে স্বাগত জানাই এবং সদস্য ছাড়াও যে কেউ আমাদের প্রদর্শনীতে গাছ নিয়ে আসতে পারে আমাদের নির্দিষ্ট শিডিউল মেনে। আমাদের একটা শিডিউল আছে, সেই শিডিউল মেনে গাছ নিয়ে এলেই হলো।
আচ্ছা, শিডিউল দেখা, তার সঙ্গে সঙ্গে যদি সংগঠনে যুক্ত হতে চান বা গাছের সম্পর্কে জানা, এই ব্যাপারে যাবতীয় তথ্যের জন্য আপনার ফোন নম্বরটা যদি দেন তারা আপনার সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন।
আমার phone number eight six one seven four double eight five double three.
আর এবছরে দেখছি যে প্রচুর সবজি করেছেন, এগুলো কি ভ্যারাইটির? সমস্ত চিচিঙ্গা, লাউ এগুলো করেছেন?
হ্যাঁ, সবজি আমাদের আছে, সবজির কয়েকটা মাচা করেছি এবছর। লাউ আছে, চিচিঙ্গা আছে, কুমড়ো আছে। কুমড়োটা এখনও ধরেনি, কিন্তু চিচিঙ্গা প্রচুর পরিমাণে ধরেছে, শিম ধরেছে প্রচুর পরিমাণে।
চিচিঙ্গা প্রচুর।
হ্যাঁ, একদম শিমের মাচা তো আলো হয়ে আছে।
আমরা এগুলো শেষে আবার দেখছি, আগে গাঁদাটাকে শেষ করে নিই।
এটাও হাইব্রিড গাঁদাই, এটাকে সুবারিন বলে, এর নাম সুবারিন, সুবারিন, সুবারিন।
সোয়াইন, সুভারিন,
এই গাঁদাটাও খুব সুন্দর হয়, অত্যন্ত শক্তিশালী গাছ। এটাকে একটু ডোয়ার্ফ রাখতে পারলে ভালো। এই গাছটা প্রথম বছর আমি করলাম, আমাদের সদস্য দুলালদার অনুপ্রেরণায় এই গাছটা করা এবছর। তো এই গাছটার হাইটটা একটু বড় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন প্রায় আমার হাইটে চলে এসেছে। এইগুলো আরও একটু বড় হবে। গাছটা খুব শক্তিশালী, দেখা যাক প্রথম বছর করছি কেমন দাঁড়ায়।
মানে যখন কোনো মানুষ এই ধরনের গাছ কিনতে যাবেন তারা নার্সারি ম্যান কি সুভারিন বলবেন নার্সারি ম্যানকে, নাকি অন্য কিছু বলবেন?
হ্যাঁ, হাইব্রিড গাঁদা সুবারিন ভ্যারাইটি বললে পারেই হবে আর
বাবুদা যে ভ্যারাইটিটা সেটা কি এটা না আলাদা?
না। আসলে নির্দিষ্ট নাম করে ওটা বুঝতে পারছি না যে বাবুদা ভ্যারাইটিটাই এটা কি না।
হুম হুম
আমরা এটাকে তো সুবারিন নামেই চিনেছি আর কি, সেইভাবেই এটাকে করছি এবছর, দেখা যাক। এছাড়া এটা এটা এই বছর প্রথমেই করেছি এই ভ্যারাইটিটা, বেশ হাইট এসেছে।
প্রথম করছেন এটা, বেশ হাইট এসছে।
হাইটটা আরেকটু কেটে কেটে প্রথম থেকে কন্ট্রোল করতে পারলে ভালো হতো। কেটেছি আমরা, তিনবার কেটেছি, কিন্তু আরও আগে থেকে ছোট জায়গার থেকেই কাটতে শুরু করতে হতো।
এই যে গাঁদা ফুলগুলো ফুটতে শুরু করেছে, এটাই শোয়ের মাঠে পূর্ণ প্রস্ফুটিত হয়ে যাবে। তা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে গাছের মাথায় মাথায় সব কুড়িগুলো বাস্ট করছে। তাহলে শোয়ের মাঠের আপনাদের প্রদর্শনীটা কত তারিখে?
সাত থেকে তেরো জানুয়ারির সাত তারিখ,
তাহলে কতদিন আমরা পাচ্ছি সময় আজকের দিন থেকে?
এখনও আজকের দিন ধরে উনিশ দিন আছে,
এই উনিশ দিনে এইগুলো পুরো পরিপূর্ণ রেডি হয়ে যাবে, তাই তো?
আমরা তো এক্সপেক্ট করছি তাই।
আর তার সাথে সাথে এই পাশের যে গাঁদা ফুলগুলো, মানে এগুলো তো বোঝাই যাচ্ছে যে একদম পূর্ণরূপের রেডি হয়ে যাবে শোয়ের মাঠের জন্য, যেগুলো ফ্রেঞ্চ মেরিগোল্ড।
হুম, এই যে গাছগুলো রেলিং দিয়ে দেখছেন, এগুলোকে আমরা বলে থাকি মাছি গাঁদা। গাঁদারই আর একটা ভ্যারাইটি। খুব ছোট ছোট ফুল হয়, থাকে অল্প দিন, কিন্তু একসঙ্গে এত সংখ্যায় ফোটে, দুর্ধর্ষ লাগে দেখতে। তো এইগুলো একদম ঠিকঠাক সময়ে আছে, এদের কুড়ি কেটে দেওয়া হয়েছে, ওই কুড়ি দিন একুশ দিন আগে কুড়ি কাটা হয়েছে। জাস্ট শোয়ের দিনে একদম ঠিকঠাক প্রস্ফুটিত হবে এইরকমই আমাদের আশা, এবং সেইভাবে দিন গুনেই এদের কুড়ি কাটা হয়েছে। এই মাছি গাঁদাও দেখতে খুব সুন্দর লাগে। এগুলো যখন একটা গাছ আমি নামিয়ে দেখাচ্ছি, এটার মাথাটা, এইগুলোর এই মাথাটাই হচ্ছে সৌন্দর্য। বেশ একদম লেভেল হয়ে থাকে, ফুলগুলো সব গোল হয়ে ফুটবে।
সুন্দর,
অজস্র কুড়ি, অজস্র ফুল,
অপূর্ব সুন্দর। মানে কত ফুল, কত ফুল হয় একটা ধারণা একসাথে?
হাজার খানেক তো বটেই, হাজার খানেক।
হাজার খানেক ফুল হয়। এই গাছটার নাম মাছি গাঁদা কেন?
ছোট ছোট ফুলগুলো হয় মাছির মতোই, মাছি যেমন ছোট সাইজের, এই যে একটি ফুল ছোট আর কি, দেখতে অনেকটা মাছির মতোই লাগে, সেই জন্যেই আর কি এগুলোকে মাছি গাঁদা বলে।
একটা ফুল ফুটেছে ভিতরে, পুরো পুরো পূর্ণ প্রস্ফুটিত হয়নি। হুম। তো এই মাছি গাঁদা কতগুলো করেছেন?
মাছি গাঁদা পনেরোটা করেছি,
ও, এইখানে
পনেরোটা টব আছে।
পরপর সব পনেরোটা টব।
এটা আমাদের লাগে তিন পট আর পাঁচ পট, মোট আটটা লাগে,
হুম। তাহলে টোটাল ছাদে গাঁদার সবগুলো ভ্যারাইটি মিলিয়ে কত সংখ্যায় গাঁদা ফুল করা হয়েছে?
নব্বই একানব্বইটা।
নব্বই একানব্বইটা, বিরাট ব্যাপার। আর এই শেডটা নতুন করা হলো।
হ্যাঁ, এই শেডটা এবার নতুন করেছি। এটা আগে টাটা টিনের শেড ছিল, তাতে তো আলো ঢুকতো না।
হুম হুম।
এই আলোর ব্যবস্থা করার জন্যে এগুলো পলিকার্বনেট শিট, এরা ইউভি রে প্রোটেক্ট করে। অ্যাট the same time এখানে বৃষ্টি কুয়াশা এগুলো আর আসতে পারবে না। এরকম একটা কন্ট্রোলড এনভায়রনমেন্টে এই বছরই প্রথম করা হচ্ছে এই গাছ। দেখা যাক কেমন রেজাল্ট আসে।
আর ইমপেশেন্সও করেছেন,
হ্যাঁ, ইমপেশেন্সও করেছি আটটা। ইমপেশেন্সগুলো খুব ভালো কন্ডিশানে আছে, ভালো ভলিউম হয়েছে, এগুলো একদম ফুল তো রেডি।
দারুণ কন্ডিশন আছে।
আমরা ফুলের কুঁড়ি এখন কেটে দিচ্ছি প্রতিদিন, আর কয়েকদিন পর থেকে রাখা হবে, যখন শোয়ের কাছাকাছি চলে আসবে, পুরো একদম ভর্তি হয়ে ফুল হবে, যাতে একটাও পাতা দেখা যাবে না।
আর বেগুনও দেখছি প্রচুর টবের মধ্যে ভালো হয়েছে।
হ্যাঁ, কয়েকটা বেগুন করেছি, এই গাছটায় বেশ কয়েকটা বেগুন আছে,
কি সুন্দর এক একটা গাছ, কোনো পাতাতে কোনো পোকা নেই। বেগুনগুলো, কতগুলো বেগুন ধরেছে?
ওইটাতে সাত আটটা বেগুন ধরেছে, ছোট ছোট, আস্তে আস্তে এইখানে এখানে আছে, বড় হচ্ছে আর কি।
সাত আটখানা। হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। হ্যাঁ,
এখনও ফুল ফুটছে, হতে থাকবে।
প্রচুর ফুল ফুটতেই থাকছে। গাছগুলো খুব সুন্দর, শোভাই আলাদা।
মানে একটা শোয়ের মাঠে পুরস্কার পাওয়ার জন্য একটা গাছের অনেকগুলো দিককে দেখা হয়। আপনি আমাদের বলুন যে এই গাঁদা গাছটা যখন বিচারকরা বিচার করবেন, এই গাছটার পাতা দেখবেন, অনেক কিছু দেখবেন, আপনার মুখ থেকে শুনতে চাই কী কী দেখবেন।
প্রথম দেখবে এই যে গাছগুলো, এর যে অ্যাপারেন্ট লুকিং মানে শেপ, তারপরে তাতে কতটা সংখ্যক ফুল আছে, সেই ফুলের যে কন্ডিশান মানে সেটা ওভার হয়ে গেছে নাকি কম ফুটেছে, সেইগুলো একটা বিচার করা হয়। প্লাস আর কি তার যে সতেজতা, গাছের যে সবুজ পাতা, যেটুকু পাতা দেখা যাবে সেই পাতাটা কতটা সবুজ সেইগুলো দেখবে। এরকম বিভিন্ন ক্রাইটেরিয়ার উপর বেস করে তারপরে তাদের বিচার কার্য হয়, অনেক কিছু দেখা হয়।
আমরা অনেক কিছু দেখা হবে। হ্যাঁ, নিরোগ গাছ, স্বাস্থ্যবান গাছ,
টবটা টবটা কতটা পরিচ্ছন্ন, টবের নিট অ্যান্ড ক্লিননেস, এই সবগুলোর ওপর নির্ভর করেই জাজমেন্ট হয়।
হুম, ডিসপ্লে, হুম, মানে আপনার এখানে যা আমরা গাছ দেখছি এটা হচ্ছে রানীর মতন একে যত্ন করা হয়েছে এবং এ এখন রানী হয়ে আছে।
রানী হয়েই আছে এরা।
আমরা চাই যে ঘরে ঘরে ঠিক এই রকম রানীর মতো ফুলগুলো ফুটুক, তার জন্য আপনার কাছ থেকে আমরা শিখব। আজকে আর এই ভিডিওটায় পরিচর্যা নিয়ে কিছু বলছি না, পরবর্তী ভিডিওটায় আমরা এই গাঁদার এই রকমভাবে কীভাবে ফোটানো যায় সেই ভিডিওটা আপলোড করব। আপনি আপনার এখানে আসার যে পথনির্দেশ সেটা তো শোয়ের মাঠে কিংবা আপনাদের সংগঠনের গেলেই হয়ে যাবে নাকি?
আসার বলতে এখন এই আমাদের সংগঠনের সম্পাদকের দায়িত্বে আছি আমি বর্তমানে।
হুম হুম হুম।
আমার বাড়ি কাঁঠালপুলি কামাখ্যা মন্দিরের ঠিক উল্টো দিকে, চাকদা স্টেশন থেকে চাকদা কাঁঠালপুলি কামাখ্যা মন্দির, এটা ল্যান্ডমার্ক। যে কাউকে জিজ্ঞেস করলেই কাঁঠালপুলি কামাখ্যা মন্দির চলে আসা যায়। আর মূলত আমরা তো এইগুলো শো করি বাপুজি স্কুলের মাঠে, চাকদা বাপুজি বিদ্যা মন্দির বয়েজ। আমার গাছ, আমার সংগঠনের একশোর বেশি সদস্য, তাদের সকলের গাছ আগামী সাত তারিখে ওই মাঠে পৌঁছে যাবে। আপনারাও সবাই ওই মাঠে আসবেন এবং আমাদের সদস্যদের এতদিনের যে পরিশ্রম, সারা বছরে তাদের যে অধ্যবসায়, সেটাকে দেখবেন, আপনারা আনন্দ নেবেন, এই আশা করে শেষ করছি।
বন্ধুরা, এত সুন্দর গাঁদা ফুল আমরা কখনো আগে দেখিনি, আপনাদের দেখাতেও পারিনি। আমরা শোয়ের মাঠে দেখেছি, কিন্তু এইভাবে ঠিক শোয়ের মাঠে যাওয়ার আগের মুহূর্তে গাছগুলো কেমন হয় তা আমরা আজকে দেখলাম। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।